সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জান্নাতে কার পায়ের শব্দ শুনেছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেরাজের রাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত পরিদর্শনের সময় হজরত বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শুনতে পেয়েছিলেন। সেখান থেকে ফিরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে বেলাল, ইসলাম গ্রহণের পর তুমি কি এমন কাজ করেছিলে যে কারণে তুমি জান্নাতে পৌঁছে গেলে? গতরাতে আমি জান্নাতে প্রবেশ করে তোমার পায়ের শব্দ শুনতে পেলাম। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এমন কিছুই করিনি, তবে আমি কোনো গুনাহ করলেই দুই রাকাত নামাজ আদায় করি, আর অজু চলে গেলে তখনই আবার অজু করে নেই, অজু করে দুই রাকাত নামাজ আদায় করি। কৃষ্ণাঙ্গ সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম মক্কায়, তবে তিনি ছিলেন আবিসিনিয়ার বর্তমান ইথিওপিয়া বংশোদ্ভূত। মক্কার প্রভাবশালী কুরাইশ নেতা উমাইয়া ইবনে খালফের কৃতদাস ছিলেন তিনি। কুরাইশদের চোখে কৃতদাস হিসেবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ ছিল চরম ধৃষ্টতা। তাদের শত বছরের বিশ্বাস, চিন্তা ও আভিজাত্যের প্রতি প্রচণ্ড আঘাত হানে। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনিব উমাইয়া তার ইসলাম গ্রহণের কথা জানতে পেরে তাকে ইসলাম ত্যাগের জন্য জবরদস্তি করতে থাকে। তাতে বিফল বিফল হওয়ায় উমাইয়ার নির্দেশে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওপর শুরু হয় নিষ্ঠুর নির্যাতন। কখনো মরুভূমির উত্তপ্ত বালুতে, কখনো তপ্ত আঙ্গারের ওপর তাকে শুইয়ে রাখা হতো। নৃশংসভাবে গলায় উত্তপ্ত রশি বেঁধে ছাগলের মতো তাকে মক্কার অলিতে গলিতে ছেঁচড়ে নিয়ে যাওয়া হতো। কখনো বুকের ওপর ভারী পাথর রেখে দেওয়া হতো, রুদ্র হয়ে আসত তার নিঃশ্বাস। এত নির্যাতনের মধ্যেও হজরত বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু শুধু আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক বলে চিৎকার করতেন। একদিন বাতহা উপত্যকায় বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহুর অত্যাচার চলছিল। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন সে পথ ধরে। ঘটনা দেখে তিনি ভীষণ মর্মাহত হলেন। মোটা অঙ্কের অর্থ উমাইয়াকে দিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি তার কাছ থেকে কিনে নিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুক্তি পেলেন দাসের জীবন থেকে।
বদর, ওহুদ, খন্দক যুদ্ধসহ সব সাময়িক অভিযানেই বেলাল অংশগ্রহণ করেছিলেন। বদর যুদ্ধের ময়দানে কুরাইশদের পক্ষে ছিলেন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর এক সময়ের মনিব অত্যাচারী অবিশ্বাসী উমাইয়া ইবনে খালফ সে যুদ্ধে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারির আঘাতে তার মৃত্যু হয়। এভাবে এক সময়কার কৃতদাস বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে প্রাণ হারান তার পুরনো নির্যাতনকারী মনিব উমাইয়া ইবনে খালফ। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। আমাদের ইসলামিক চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হেদায়েত দান করুন। আমিন।